স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আপনি বাংলাদেশের প্রতিরক্ষা, প্রযুক্তি এবং আধুনিক সামরিক শক্তি নিয়ে বিশ্লেষণমূলক ভিডিও আপডেট পেয়ে থাকেন। আজকের ভিডিওটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, কারণ আমরা আলোচনা করছি বাংলাদেশের নৌবাহিনীর অত্যাধুনিক এবং শক্তিশালী অস্ত্র ব্যবস্থা C-704 anti ship missile. অবশেষে এই মিসাইলের নতুন পারফরম্যান্স ও সক্ষমতা উন্মোচিত হয়েছে, যা দেশের নৌবাহিনীর প্রতিরক্ষা ক্ষমতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। C-704 মূলত একটি চীনে নির্মিত মাঝারি পাল্লার অ্যান্টি শিপ মিসাইল, যা বিশেষ করে ছোট ও মাঝারি আকারের যুদ্ধজাহাজ ধ্বংসের জন্য ডিজাইন করা হয়েছে। এটি জাহাজভিত্তিক, স্থলভিত্তিক এবং এমনকি আকাশভিত্তিক প্ল্যাটফর্ম থেকে উৎক্ষেপণযোগ্য। বাংলাদেশ নৌবাহিনীর অস্ত্রভাণ্ডারে এই মিসাইল যুক্ত হওয়া মানে দেশের সমুদ্রসীমার নিরাপত্তা ও প্রতিরক্ষা ব্যবস্থায় একটি বড় পরিবর্তন এসেছে। নতুন প্রকাশিত পারফরম্যান্স রিপোর্ট অনুযায়ী C-704 মিসাইলের রেঞ্জ প্রায় 35 থেকে 170 কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা নির্ভর করে মিসাইলের ভ্যারিয়েন্টের ওপর। এতে রয়েছে আধুনিক রাডার গাইডেন্স সিস্টেম ও অ্যাক্টিভ হোমিং প্রযুক্তি, যার মাধ্যমে এটি চলন্ত লক্ষ্যবস্তুতে খুব নিখুঁতভাবে আঘাত হানতে পারে। এর ওয়ারহেডের ওজন প্রায় 130 কেজি, যা মাঝারি আকারের যুদ্ধজাহাজ ধ্বংসে যথেষ্ট। এই মিসাইলটির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল এর নির্ভরযোগ্যতা ও কম রিঅ্যাকশন টাইম। লক্ষ্যবস্তু শনাক্ত হওয়ার পর মাত্র কয়েক সেকেন্ডেই এটি লঞ্চ করা যায় এবং অত্যন্ত উচ্চ গতিতে নির্ধারিত লক্ষ্যে পৌঁছে যায়। এতে ব্যবহৃত হয়েছে আধুনিক ইনফ্রারেড এবং রাডার গাইডেন্স সেন্সর, যা শত্রুপক্ষের ইলেকট্রনিক জ্যামিং প্রতিরোধে সক্ষম। এটি কার্যত যুদ্ধের সময় শত্রু জাহাজ শনাক্ত করে স্বয়ংক্রিয়ভাবে নিজেকে গাইড করতে পারে, যা যুদ্ধক্ষেত্রে খুবই কার্যকর। বাংলাদেশ নৌবাহিনীর এই মিসাইলটি কয়েক বছর আগেই সংগ্রহ করেছে, তবে সাম্প্রতিক সময়ে এটির হালনাগাদ সংস্করণ ও উন্নত কার্যক্ষমতা নিয়ে পরীক্ষা চালানো হয়েছে। সেই পরীক্ষাগুলোর ফলাফল অত্যন্ত আশাব্যঞ্জক এবং সফল হয়েছে। ভিডিও ফুটেজ ও বিশ্লেষণ থেকে বোঝা যায়, এটি সমুদ্রে চলমান লক্ষ্যবস্তুকে নিখুঁতভাবে ধ্বংস করতে সক্ষম হয়েছে। এমন সাফল্য বাংলাদেশ নৌবাহিনীর কৌশলগত শক্তি অনেকগুণ বাড়িয়ে তুলবে। এই মিসাইল বর্তমানে বাংলাদেশের কয়েকটি আধুনিক যুদ্ধজাহাজে স্থাপন করা হয়েছে এবং ভবিষ্যতে আরও নতুন জাহাজে এই মিসাইল সংযুক্ত করা হবে। এর ফলে বাংলাদেশ এখন বঙ্গোপসাগরে একটি শক্তিশালী অবস্থান তৈরি করতে পারবে এবং সমুদ্রসীমায় নিরাপত্তা বজায় রাখতে আরও বেশি আত্মবিশ্বাসী হতে পারবে।
বিশেষ করে যদি আমরা ভেবে দেখি যে বর্তমানে সমুদ্রপথে নিরাপত্তা হুমকি ও চ্যালেঞ্জ বেড়েই চলেছে, সেক্ষেত্রে এমন একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা সময়োপযোগী। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের আধুনিক মিসাইল প্রযুক্তির মাধ্যমে বাংলাদেশ শুধু তার ভূখণ্ডগত নিরাপত্তা নিশ্চিত করছে না, বরং একটি আঞ্চলিক শক্তি হিসেবেও নিজেদের অবস্থানকে সুসংহত করছে। ভবিষ্যতে বাংলাদেশ নৌবাহিনীর আরও উন্নত প্রযুক্তির দিকে এগিয়ে যাবে এবং এ ধরনের মিসাইল প্ল্যাটফর্মকে আরও উন্নততর করতে সক্ষম হবে। এছাড়াও এটি দেশীয় প্রতিরক্ষা শিল্পের জন্য এক ধরনের অনুপ্রেরণা হিসেবে কাজ করছে। সামগ্রিকভাবে C-704 missile বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় একটি উল্লেখযোগ্য সংযোজন। এর কার্যকারিতা, নির্ভুলতা এবং আধুনিক প্রযুক্তি এটিকে দক্ষিণ এশিয়ার অন্যতম কার্যকর অ্যান্টি-শিপ মিসাইল হিসেবে স্থান করে দিয়েছে। বাংলাদেশের সমুদ্রসীমার সুরক্ষা ও কৌশলগত সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে এই মিসাইলের ভূমিকা অপরিসীম। আপনি যদি বাংলাদেশের প্রতিরক্ষা ও প্রযুক্তি সম্পর্কিত এমন আরও তথ্যবহুল ও গভীর বিশ্লেষণ পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে করে ভবিষ্যতের সব আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।